আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনার সাথে আছো। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে পড়াশোনার সাথে থাকতে হবে, কারণ তোমাদের স্কলারশিপ এক্সামের কিন্তু আর বেশি দেরি নাই। আজকে Class 8-এর Sure Scholarship Program বাংলা প্রথম পত্রের ক্লাসে তোমাদের সবাইকে welcome করছি। আমি মাহমুদ Khalid, পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ভাই আসো, আজকের ক্লাসে আমরা খুব খুব খুবই ইম্পর্টেন্ট একটা টপিক পড়বো। সেই টপিকটা হচ্ছে একটা কবিতা এবং কবিতাটার নাম হচ্ছে নারী। এবং আমার খুব দৃঢ়ভাবে বিশ্বাস করতে মন চাই, তোমরা যারা স্কলারশিপের পরীক্ষা দিচ্ছ অন্তত তোমাদের এই কবিতা আরও এর আগে তুমি আরও অনেকবার পড়ছো, অনেকবার শেষ করছো। সো এই ক্লাসটা আমি খুব বেশি লেন্দি করবো না, একদম আমি চেষ্টা করবো লাইন বাই লাইন বলতে, কিন্তু আমি খুব দীর্ঘ সময় নিয়ে ফেলবো না। সংক্ষেপে তোমাদের সময় বেশি নষ্ট না করে আমার তরফ থেকে তোমাদেরকে যতটা আউটপুট দেওয়া সম্ভব আমার, সেটা আমি অবশ্যই দিতে চেষ্টা করব। আসো আর কথা না বাড়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। আজকে আমরা পড়ছি কাজী নজরুল ইসলামের রচিত নারী কবিতা। তোমরা জানো নারী কবিতাটা হচ্ছে কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? আশা করি তুমি জানো। আসো, আমরা কবি পরিচিতি নিয়ে আলাদা ক্লাস করছি, আমি তোমাকে সেখানে অবশ্যই জিনিসটা বলে দেবো। আচ্ছা, আপাতত বলি, নারী কবিতা হচ্ছে সাম্যবাদী এই কাব্যগ্রন্থটার অন্তর্ভুক্ত। এরপর আরো বিভিন্ন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে পরবর্তীতে, সেটা কথা না। আসলে আমরা একটু কবিতাটা দেখি। কবিতাটা খুব বেশি বড় না, মানে বেশ বড়, এখানে সংক্ষিপ্ত একটা ভার্সন আছে। সাম্যের গান গাই। সাম্য জিনিসটা কি? সাম্য মানে হচ্ছে সমতা, মানে সাম্যের গান গাওয়া হচ্ছে। সাম্য এবং সমতার মধ্যে একটু স্লাইট তফাৎ আছে, সেটা নিয়ে আমি আজকের ক্লাসে কথা বলতে চাই না। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। আমার চক্ষে মানে হচ্ছে আমার চোখে, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। রমণী মানে হচ্ছে নারী, তাহলে আমার চোখে পুরুষ এবং নারী এর ভিতরে কোনো ভেদাভেদ, ভেদাভেদ মানে হচ্ছে পার্থক্য নেই। আমার চোখে পুরুষ এবং নারীর ভেতরে কোনো পার্থক্য নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, পৃথিবী বলছে যে পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি, মানে খুবই ভালো মহৎ যে সৃষ্টিগুলা, যেগুলো চিরকল্যাণকর, সবসময় ভালো মঙ্গল বয়ে আনে, সবসময় যা ভালো কাজ হয়েছে, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বলছে পৃথিবীতে যত ভালো কাজ হয়েছে, যত মহান কাজ হয়েছে, তার মধ্যে অর্ধেক করছে নারী এবং বাকি অর্ধেক করছে হচ্ছে নর। নর মানে হচ্ছে পুরুষ। আচ্ছা, মঙ্গলটা মুছে গেছে, আমি একটু ফেরত আনি। কখন মুছলো মঙ্গল? আচ্ছা আচ্ছা, বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি, বলছে এই পর্যন্ত হচ্ছে ভালো বলতেছে যে হচ্ছে মহান সৃষ্টি চিরকল্যাণ করে, এটা হচ্ছে বলছে ভালো জিনিস যা আসছে তার অর্ধেক নারী আনছে আর অর্ধেক পুরুষ আনছে। পরে আবার বলতেছে বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি, বলছে পাপ তাপ বলছে মানে যত অপরাধ, যত কষ্ট, বেদনা, অশ্রুবাড়ি মানে হচ্ছে চোখের পানি, পানি, কান্না, বলছে যত খারাপ যত কিছু আসছে, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। বলছে এখানেও অর্ধেক পুরুষ মানুষ আনছে আর অর্ধেক নারীরা আনছে। পরেরটা কি? জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, বলছে পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ হয়েছে, যত অভিযান হয়েছে, সব কিছুতে কি মাতা, ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। ত্যাগ মানে কি? তারা কোনো একটা ত্যাগ স্বীকার করছে, কোনো একটা স্যাক্রিফাইস করছে। কারা? এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এমসিকিউ আসার মতো। মাতা, ভগ্নী ও বধূদের ত্যাগে। মাতা মানে মা, ভগ্নী মানে হচ্ছে বোন। এই ভাগ্নি মানে কিন্তু হচ্ছে কি? ভাগ্নি মানে হচ্ছে বোনের মেয়ে, কিন্তু ভগ্নী মানে কিন্তু বোন। বোন কেন লিখলাম? বোন। আচ্ছা, আর কি? বধূদের ত্যাগে, এই শব্দটার দিকে একটু খেয়াল করো ভাইয়া। বধূ, বধূ বানানটা একটু দেখো, বধূ, এই বধূ মানে হচ্ছে বউ। আর এই যে দেখো এই বধূ, বধূ, এই বধূ মানে হচ্ছে বন্ধু। তাই এই শব্দগুলো একটু চিনে রেখো, এখান থেকে ভুল করো না। মাতা, ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান, মানে তাদের স্যাক্রিফাইসের কারণে এগুলো খুব মহৎ হয়ে গেছে জগতে। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। বলছে কোন রণে, রণ মানে কি? রণ মানে হচ্ছে যুদ্ধ। বলছে কোন যুদ্ধে কত খুন, খুন মানে হচ্ছে রক্ত। বলছে কোন যুদ্ধে পুরুষ মানুষ কত রক্ত দিছে লেখা আছে ইতিহাসে, কারণ পুরুষ মানুষ যুদ্ধ করছে, তাদের বীরত্বের কথা লেখা আছে। কিন্তু কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে। বলছে মরছে, আমি মানে একটা পুরুষ মানুষও মরছে, আবার আরেকজন নারীর স্বামীও কিন্তু সেই যুদ্ধে মারা গেছে, সে কিন্তু একইভাবে কষ্ট পাইছে, সে তার স্বামীকে যুদ্ধে পাঠাইছে, একটা বীরত্ব সেও দেখাইছে। সিথির সিঁদুর মানে হচ্ছে তার স্বামী মারা গেছে, সিথির সিঁদুর দেওয়া মানে হচ্ছে স্বামী মারা যাওয়া, মানে সিঁদুর মুছে গেছে, মানে স্বামী মারা গেছে, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা। বলছে কত মা একদম নিজের হৃদয় উপড়ায় ফেলছে, উপড়ায় ফেলা মানে হচ্ছে উদ্গীরণ করে ফেলা, একদম উপড়ায় ফেলা, সেটা কত মা যে করছে, কি করছে, তাদের সন্তানকে মুছে ফেলছে এরকম। আবার কি, কত বোন দিল সেবা, বোনেরা সেবা করেছে ভাইদের জন্য। বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। বীরের স্মৃতিস্তম্ভ, বীরদের নিয়ে স্মৃতিস্তম্ভ হয় না, লিখিয়া রেখেছে কেবা। বলছে কত, দেখো তিনটা জিনিস, সরি, বোনেরা কত নারীরা সিথির সিঁদুর দিছে, মা নিজের হৃদয় উপড়ে ফেলে দিছে, বোনরা সেবা দিছে এবং পুরুষেরা জীবন দিছে। পুরুষেরা জীবন দিছে এই কথা লেখা আছে, কিন্তু এই যে বোন যে সেবা দিল, নারী যে সিথির সিঁদুর মুছে ফেললো, মা যে নিজের হৃদয় উপড়ে ফেলে দিল, এই ধরনের কোনো কথা কিন্তু কোনো স্মৃতিস্তম্ভের গায়ে কেউ কখনো লিখে রাখে নাই। কে বা, এই কে বা মানে হচ্ছে কে বা, মানে কে কে লিখছে, এরকম কোনো কথা কিন্তু নাই, কেউ লেখে নাই। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি। তরবারি কেন বলো? বলছে যুদ্ধের প্রতীক। বলছে পুরুষ একা একা কখনো যুদ্ধে জিততে পারে নাই, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। নারী তাইলে কি দিছে? প্রেরণা দিছে, শক্তি দিছে, বিজয় লক্ষ্মী নারী। সে বিজয়ের জন্য সে মঙ্গল বার্তা বয়ে এনেছে। কে এনেছে? নারী। এবং সে কি করেছে? প্রেরণা এবং শক্তি জুগিয়েছে।
সে যুগ হয়েছে বাসি, সে যুগ হয়েছে বাসি, বাসি মানে হচ্ছে পুরনো হয়েছে, সে যুগ পুরনো হয়েছে। যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা আছিল দাসী। বলছে সেই যুগ একদম নাই, পূরণ হয়ে গেছে, যে যুগে পুরুষ মানুষ দাস ছিল না কিন্তু নারীরা দাসী ছিল, সেটা বলছে। আছিল মানে হচ্ছে ছিল। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। বলছে এগুলো বেদনা পার করে আজকে মানুষের যুগ। মানুষের যুগ কেন ভাইয়া বলতো? এখন আর কে পুরুষ কে নারী, এটা পুরুষের যুগ হবে না, এটা সব মানুষের যুগ হবে। পুরুষ হিসেবে, নারী হিসেবে, মানে গরিব হিসেবে, ধনী হিসেবে কোনো ধরনের বিভেদ হবে না, এটা একদম মানুষের যুগ, সাম্যের যুগ আজি। কেন? কেহ রহিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কা বাজি। ডঙ্কা মানে কি? ডঙ্কা মানে হচ্ছে ঢাক, ডঙ্কা মানে হচ্ছে ঢাক, মানে একদম যুদ্ধের ডামাডোল বেজে গেছে, বলছে একদম সবাই মুক্ত হয়ে যাবে, সেই জন্য ডঙ্কা বেজে উঠছে। নর যদি রাখে নারীদের বন্দি, তবে এর পরযুগে, নর যদি মানে পুরুষরা যদি নারীদেরকে বন্দি করে রাখে, তবে এর পরযুগে মানে পরের যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। তাহলে কি আপনারই, আপনি, আপনি মানে নিজে, তাহলে আপনারই মানে নিজেরই, আপনারই মানে হচ্ছে নিজেরই, নিজেরই, রচা মানে হচ্ছে রচনা করা, রচনা করা মানে তৈরি করা, রচনা করা বা তৈরি করা, তৈরি করা, তৈরি করা, ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। বলছে যে আপনারই রচা, আপনারই রচা কারাগার কোনটা? এই যে এই ঘর বাড়ি যেগুলোতে নারীদেরকে বন্দি করে রাখা হচ্ছে। বলছে পুরুষ যদি নারীদেরকে আজকে মুক্তি না দেয়, তাহলে সামনের যুগে পুরুষও এই কারাগারে আটকা পড়ে যাবে, সেটা বলেছে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। বলছে যুগের ধর্মই এইটা, তুমি যদি কারোর উপরে অত্যাচার করো, পীড়ন মানে হচ্ছে কষ্ট দেওয়া, অত্যাচার, আমরা লিখি পীড়ন মানে হচ্ছে অত্যাচার। তাহলে বলছে যুগের ধর্মই নাকি এইটা, তুমি যদি কাউকে অত্যাচার করো সে অত্যাচার তোমার কাছে আবার ফেরত আসবে। সো আমি খুব বেশি টাইম না নিয়ে একটু সংক্ষেপে আমি এটা আসলে বলতে চেষ্টা করলাম। আসো আমরা এখন একটু একটু প্রশ্ন সলভ করে করে দেখি। কাজী নজরুল ইসলামের রচনাবলীর অন্যতম বৈশিষ্ট্য কি? তাহলে বলছে নজরুলের রচনার বৈশিষ্ট্য কি, আসলে আমরা একটু দেখি। অসাম্প্রদায়িক চেতনা, কথা সত্য। পরেরটা দেখো, ফ্রয়েডীয় তত্ত্ব। আচ্ছা, এই ফ্রয়েডীয় তত্ত্ব আমি তোমাদেরকে এত, আচ্ছা আমি একটু সংক্ষেপে বলি। ফ্রয়েড, তোমরা হয়তো একজনের নাম শুনছো, সিগমান্ড ফ্রয়েড। সিগমান্ড ফ্রয়েডের নাম শুনছো না তোমরা? এই সিগমান্ড ফ্রয়েড বলে একজন মনোবিজ্ঞানী ছিল, তিনি অনেক থিওরি, সেই থিওরি হচ্ছে কি, থিওরিটা আমি খুব একদম সহজে যদি বলি, এটা হচ্ছে উনি সাইকোলজিক্যাল একটা প্রসেসের কথা বলছে, যে সাইকো অ্যানালাইসিস বা হচ্ছে সাইকোডাইনামিক্স, এরকম অনেক আলাপ আছে, সেটা তোমার ক্লাস 8-এ থাকা অবস্থায় কোনোভাবেই জানার প্রয়োজন নাই, শুধু তুমি জেনে রাখো ফ্রয়েডীয় তত্ত্ব একটা সাইকোলজিক্যাল থিওরি। পরেরটা পুনর্জন্মবাদ, উনি কি আবার জন্মের কথা এরকম কিছু বলছে না, বলে নাই, তাহলে এই দুটো এক হবে না। আর লাস্টেরটা কি মার্ক্সবাদ, মার্ক্সবাদ কি হচ্ছে সমতা, হ্যাঁ এটা দ্বারা প্রভাবিত হয়েছে, কিন্তু নজরুল ডিরেক্ট মার্ক্সবাদী ছিলেন না। তাহলে তার প্রধান চেতনাটা কি? অসাম্প্রদায়িক চেতনা। আসলে আমরা একটু উত্তরটা মিলায়ে দেখি ঠিক আছে কিনা। ইয়েস, ঠিক আছে।
আচ্ছা, কাজী নজরুল ইসলামের লেখায় কিসের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ করেন? মিথ্যার বিরুদ্ধে ওকে তিনি করেন, শোষণের বিরুদ্ধে ইয়েস এটাও করেন, পাপের বিরুদ্ধে এটাও করেন, পরিশ্রমের বিরুদ্ধে তো কোনোভাবেই করেন না। কিন্তু এখানে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটা হচ্ছে শোষণের বিরুদ্ধে। শোষণের বিরুদ্ধে, কারণ এই যে এখানে যে পুরুষ যে নারীকে শোষণ করে সেটার বিরুদ্ধে এই নারী কবিতাটা। এছাড়াও আরো সবখানে তিনি কিন্তু শোষণের বিরুদ্ধে কলম ধরছেন। কত সালে বাঙালি পল্টন ভেঙে দেওয়া হয়? এই বাঙালি পল্টন কিন্তু এই ঢাকা শহরে যে পল্টন আছে এইটা না, বাঙালি পল্টন হচ্ছে 49 Bengal regiment. 49 Bengal regiment জিনিসটা কি? এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, প্রথম বিশ্বযুদ্ধের সময়, ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, প্রথম বিশ্বযুদ্ধের সময় এখানে ইন্ডিয়ান আর্মি, ব্রিটিশ ইন্ডিয়ান যে আর্মি, সেটাতে একটা রেজিমেন্ট ছিল, সেটার নাম হচ্ছে 49 বেঙ্গল রেজিমেন্ট। এখানে কাজী নজরুল ইসলাম 1917 সালে যোগ দেন, 17 সালে তিনি যোগ দেন, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পরে 1919 সালে এই পল্টন ভেঙে যায়। এটা হচ্ছে সঠিক উত্তর। 1919 সালে এই বাঙালি পল্টন, এটাকে আবার বলা হয়তো 49 বেঙ্গল যে রেজিমেন্ট, এটার নাম ছিল বেঙ্গল পল্টন, এটা 1919 সালে ভেঙে যায়। যে কোনো কল্যাণকর সৃষ্টিতে নারীর অবদান কতটুকু বলতো? অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে পুরুষের অবদান অর্ধেক, নারীর অবদানও অর্ধেক। বিশ্বে যা কিছু হলো মহান সৃষ্টির চিরকল্যাণকর, এই যে যে কোনো কল্যাণকর সৃষ্টিতে অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর, তাহলে নারী হচ্ছে অর্ধেক। বিশ্বের বড় বড় জয় এবং অভিযান কাদের ত্যাগে সাফল্য লাভ করেছে? এটা আমি তোমাদেরকে লাইনটা মনে রাখতে বলেছিলাম, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। তাহলে মাতা ভগ্নী ও বধূ, এই যে মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে মহিয়ান হয়েছে। পুরুষ দাস ছিল না কেন? সে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা আছিল দাসী। তার মানে পুরুষ দাস ছিল, নারীরা দাস ছিল না। পুরুষ কেন দাস ছিল না? কারণ আমাদের সমাজ হচ্ছে পুরুষ শাসিত সমাজ, তাই কারণে পুরুষকে কখনো দাস বানানো যায় নাই। কিন্তু পুরুষরা যেহেতু শাসন করতে যেয়ে নারীদেরকে শোষণ করেছে, এজন্য নারীদেরকে কিন্তু দাসী বানানো হয়েছে, পুরুষকে কখনো দাস বানানো যায় নাই। বিশ্বের মহান ও কল্যাণকর সৃষ্টিতে অবদান কাদের? কাদের অবদান? নর নারী সবার একদম সমান অবদান। ডঙ্কা বেজে উঠেছে কেন? ডঙ্কা কি? ডঙ্কা হচ্ছে ঢাক। ঢাক কেন বেজে উঠছে? কেন? ফলাফলের আনন্দে না, মুক্তির আনন্দে, সৃষ্টির আনন্দে, স্বস্তির আনন্দে না, মুক্তির আনন্দে। কাদের মুক্তি? এখন নারীরাও মুক্ত হয়ে যাবে, সেজন্য উঠিছে ডঙ্কা বাজি। কোথায় উত্তর? মুক্তির আনন্দে। কেহ রহিবে না কাহারও বন্দি, এখানে বন্দি হিসেবে কার কথা উল্লেখ করা হয়েছে ভাইয়া বলতো? কেহ রহিবে না কাহারও বন্দি, কেহ, এই কেহটা হচ্ছে নারী।
এবং এই যে কাহারও বন্দি, এই যে কাহারও, এটা হচ্ছে পুরুষ। তাহলে এখানে বন্দিটা কে ভাইয়া বলো তো? এখানে বন্দিটাকে, বন্দিটা হচ্ছে নারী। তাহলে এখানে বন্দি হিসেবে ইঙ্গিত করা হয়েছে হচ্ছে নারীর, কারণ নারীরাই বন্দি আছে, সেটা কবির লেখায় ফুটে উঠেছে। নরের অবদানের ইতিহাস লেখা হলেও নারীর অবদানের ইতিহাস লেখা হয়নি কেন? কেন ভাইয়া বলো তো? কারণ নারীদের অবদানগুলোকে সব সময় অবমূল্যায়ন করা হয়েছে। কি নারীর উদাসীনতা, নারীরা উদাসীন না, ট্রু না এটা। তাহলে নারীর অবদান কম ছিল না, কবি বলছেন নারীর অবদানও অর্ধেক, অর্ধেক তার আনিয়াছে না নারী, অর্ধেক তার নর। তাই আবার হচ্ছে অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সো এটা কিন্তু দুইটাই, এটাও হবে না। নারীর দুর্বলতা না, নারী দুর্বল সেটাও না, নারীকে অবমূল্যায়ন করা হয়েছে। অবমূল্যায়ন মানে হচ্ছে যথাযথ মূল্যায়ন করতে না পারা, যথাযথ মূল্যায়ন না করা, না করা। এই অবমূল্যায়ন, অব এটা একটা উপসর্গ, অব হচ্ছে উপসর্গ। কি উপসর্গ তোমরা জানো? এটা হচ্ছে অব, অব কথাটা হচ্ছে ইয়া উপসর্গ, সংস্কৃত বা তৎসম উপসর্গ, সংস্কৃত। পরেরটা আসলে আমরা দেখি কাজী নজরুল ইসলামের রচনাবলীর বৈশিষ্ট্য কি, মিলাই দেখি আসলে আমরা। অবিচার এবং শোষণের বিরোধিতা, অবশ্যই সবসময় এটা সঠিক। পরাধীনতা ও অন্যায়ের প্রতিবাদী সত্তা, এটাও সঠিক। অসাম্প্রদায়িক চেতনা, এটাও সঠিক। সো সঠিক উত্তর আমাদের হবে হচ্ছে 1, 2 and 3। নারী কবিতায় সাম্যের যুগ বলতে বোঝানো হয়েছে শোষণহীন যুগ, সম অধিকারের যুগ, ধনী গরিবের যুগ। আচ্ছা, এখানে শোষণহীন যুগও হচ্ছে, সম অধিকারের যুগটাও হচ্ছে। সো আমাদের সঠিক উত্তর হচ্ছে 1 and 2। আসলে আমরা দুইটা সৃজনশীল প্রশ্ন একটু দেখি, এবং তোমাদের জন্য সৃজনশীল কিন্তু এখন অনেক বেশি ক্রুশাল, কারণ তুমি কিন্তু যখন তোমার এইটার এতদিন ধরে যে পরীক্ষাগুলো দিয়েছো সেখানে তোমার চুজ করার অপশন ছিল, তোমাকে সবগুলা উত্তর করতে হতো না, কিন্তু এখন কিন্তু ভাইয়া তোমাকে অবশ্যই সবগুলা প্রশ্নেরই উত্তর করতে হচ্ছে। সো আসলে আমরা এটাতে একটু মনোযোগ দিয়ে দেখি। আমিনা আদিলের সংসার এসেছে 10 বছর আগে। আমিনা মনে করত সংসার মানে পূর্ণতার জীবন, কিন্তু আদিলের সংসারে এসে তার সব ধারণা পাল্টে গেছে, কারণ আদিলের সংসারে আমিনা শুধু কষ্ট করেছে আর বিনিময়ে কষ্টই পেয়েছে। তার মানে যে পুরুষের সংসারে নারী কষ্ট করলো কিন্তু সেই কষ্টের কোনো ধরনের বিনিময় পেল না, তারপরও সে কষ্টই পাচ্ছে। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, কিন্তু সে পরিশ্রমে সমবেদনার পরিবর্তে লাঞ্ছনা জোটে। লাঞ্ছনা কি? অসম্মান জোটে। তাহলে তাকে সম্মান করা হয় না, সে যে এত কাজ করে তার কোনো সম্মান নাই। নারী কবিতার সাথে কিন্তু মিলে যাচ্ছে, নারীরা অনেক পরিশ্রম করেন কিন্তু নারীদের কোনো স্বীকৃতি নাই, কোনো স্মৃতিস্তম্ভের গায়ে নারীদের কথা লেখা হয় নাই। সংসারে কখনোই তার মতামত প্রাধান্য পায় না, মানে তাকে গুরুত্ব দেওয়া হয় না। ফলে জীবনের প্রতি আমিনার সৃষ্টি হয়েছে চরম তিক্ততা। নরের বীরত্বের কথা কোথায় লেখা আছে ভাই বলতো? এটা লেখা আছে স্মৃতিস্তম্ভে।
স্মৃতিস্তম্ভে। কবি বর্তমান সময়কে মানুষের যুগ বলেছেন কেন? কেন ভাইয়া বলো তো? আমি তোমাকে ক্লাসের মাঝেই বলেছিলাম এটা। আসলে আমি তোমাকে একটু প্যাটার্ন ধরে বোঝাই। খ নাম্বারে ভাইয়া তোমার এখানে খ নাম্বারে দুইটা নাম্বার। খ নাম্বারের এক নাম্বারটা হচ্ছে তোমাকে একটা জ্ঞান প্রোভাইড করতে হবে। খ নাম্বারে তোমার একে একটা জ্ঞান প্রোভাইড করতে হবে। আর দুই নাম্বার আরেকটা যে নাম্বারটা, সেই নাম্বারের জন্য তোমাকে একটু অনুধাবন লিখতে হবে। আচ্ছা, তাহলে জ্ঞান লেখার জন্য তুমি যদি একটা লাইন লিখো তাহলে তুমি জ্ঞানের নাম্বারটা পেয়ে যাবা। তাহলে তোমাকে বলতে হবে কবি বর্তমান সময়কে মানুষের যুগ বলেছেন কেন? তাহলে তুমি এখানে জ্ঞান দাও। সাম্যবাদ নারী কবিতায় কবি কাজী নজরুল ইসলাম মানুষের যুগ বলতে বুঝিয়েছেন পুরুষ এবং নারী এই ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে শুধু সাধারণ মানুষের যুগ হিসেবে তিনি নির্দেশ করেছেন। শেষ জ্ঞান। তুমি এই লাইনটা যদি তুমি লেখো তুমি অবশ্যই একটা নাম্বার পাবা। সৃজনশীলের মজাটা এখানেই, প্যাটার্ন মেনে লিখো, এক লাইনেই তুমি নাম্বার পেয়ে যাবা। পরের লাইন এটাতে অনুধাবনের জন্য তোমাকে 2 থেকে 3টা লাইন লিখতে হবে। আসলে আমি তোমাকে, তুমি বলবা কি, বলবা যে পূর্বের যুগে মানুষকে মানুষ হিসেবে বিবেচনা না করে মানুষকে দুটো শ্রেণীতে ভাগ করা হয়েছে, হয় পুরুষ না হয় নারী, হয় ধনী না হয় গরিব। কিন্তু কবির মতে বর্তমান যে যুগ আসন্ন সেই যুগে নারী এবং পুরুষ এদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, শুধু থাকবে হচ্ছে মানুষ। তাই এটিকে কবি মানুষের যুগ বলেছেন। তোমাকে যদি এই কথা লেখার পরে কেউ দুয়ে দুই না দিছে, তুমি আমার কাছ থেকে সেটার কৈফিয়ত নিয়ে যাও। তুমি অবশ্যই এই প্যাটার্ন মেনে লিখো। জ্ঞানে এক লাইন, জ্ঞানে কি তোমাকে জ্ঞানে হচ্ছে জ্ঞান দিতে হবে। আর অনুধাবন কি, তুমি কবিতার কোনো একটা লাইন পড়ে কি অনুধাবন করেছো, তুমি কি বুঝতে পেরেছো সেটার অ্যাসারশন করো, দেখবে যে তোমার সঠিক উত্তর, সঠিক নাম্বার তুমি পেয়ে যাচ্ছ। গ নাম্বার আসলে দেখি, খ তো বললাম। আচ্ছা, উদ্দীপকের নারী কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। আসলে আমরা এই প্রয়োগের জন্য কি, প্রয়োগেও 3 নাম্বার, এক হচ্ছে জ্ঞানের জন্য, এক অনুধাবনের জন্য, আর এক কিসের জন্য, আর এক প্রয়োগের জন্য। তাহলে দেখি উদ্দীপকে নারী কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে বলতো? তাহলে জ্ঞান দাও। উদ্দীপকে কাজী নজরুল ইসলামের নারী কবিতার নারীদের প্রতি অসম্মানের বা অবহেলার দিকটি প্রকাশ পেয়েছে। এই কথা লিখলেই তুমি 1 নাম্বার পাবে, এক লাইনে 1 নাম্বার। তুমি কখনো তুমি মানে জানো না, আমি আশা করি যে তুমি জানো, কিন্তু অনেকে নাও জানতে পারো, সেজন্য আমি একটু সৃজনশীল লেখার প্যাটার্নটা আমি আবার বলে দিচ্ছি। 1 নাম্বারে তোমাকে একটা জ্ঞান প্রোভাইড করতে হবে। জ্ঞানটা কি? জ্ঞান হচ্ছে এটা কাজী নজরুল ইসলামের নারী কবিতা, নারী লেখায় আছে। তাহলে কোন দিকটি প্রকাশ পাইছে? তুমি বলো যে নারীর প্রতি অবহেলা বা অবজ্ঞা বা লাঞ্ছনার দিকটি প্রকাশ পেয়েছে। অনুধাবন কি? অনুধাবনে তুমি বলো যে নারী কবিতায় বলা হয়েছে এই যে নারীরা এত অবদানের পরেও সেটার কোনো ধরনের স্বীকৃতি পাচ্ছে না। 2 থেকে 3টা লাইন লেখো, তুমি 2 নাম্বার পেয়ে গেলা। এখন প্রয়োগ, এই যে উদ্দীপক, এই যে বাস্তব জীবনে তোমাকে একটা সমস্যার সামনে বসাই দিছে, এই সমস্যার জায়গাতে তুমি কিভাবে নারী যেই কবিতাটা, সেই কবিতাটার প্রয়োগ করবা। তুমি বলবা যে নারী কবিতায় যেরকম নারীদেরকে কোনো মূল্যায়ন করা হয় নাই, নারীদেরকে কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই, একইভাবে এই যে উদ্দীপক আছে, এই উদ্দীপকেও আমরা দেখতে পাচ্ছি যে এদের কোনো মূল্যায়ন করা হয় নাই। দুইটা মিলায় একসাথে প্রয়োগ করে লিখে দাও, তোমাকে এখানে 3 নাম্বার একদম সিকিউর। তুমি যদি এই প্যাটার্ন মেনে লিখো ভাই, আমাকে বিশ্বাস করো তোমার একটা নাম্বারও কেউ কোথা থেকে কমাইতে পারবে না। আসো 4 নাম্বারটায়, যে আর লাস্টে তুমি আরেকটা নাম্বার পাবা। কেন পাবা? উচ্চতর দক্ষতা, এইটা কিন্তু বেশ ভাইয়া ক্রুশাল। আসো দেখাই। উদ্দীপকে না, উদ্দীপকের ভাবার্থ নারী কবিতার সমগ্র ভাবনাকে ধারণ করে না, মন্তব্যটি মূল্যায়ন করো, ইভ্যালুয়েট করতে বলেছে তোমাকে। এখন তুমি ভাইয়া বলতে পারো যে হ্যাঁ ভাবকে ধারণ করে না, সত্য। বাট তোমার যদি ভাইয়া মনে হয় যে না ভাবকে ধারণ করে, তুমি সেটাও বলতে পারো। এই যে এইটাই হচ্ছে উচ্চতর দক্ষতা, তোমার স্বাধীনতা আছে, তুমি একটা লেখাকে কিভাবে ফ্রেম করবা, কিভাবে একটা লেখাকে সাজাবা, সেটা কিন্তু তোমার হাতে দেয়া হয়েছে, তাই তোমাকে এটা কিন্তু বুঝে শুনে করতে হবে। তাহলে কি উদ্দীপকের ভাবার্থ নারী কবিতার সমগ্র ভাবকে ধারণ করে না, মন্তব্যটি মূল্যায়ন করো। তুমি জ্ঞানের জন্য লেখো, উদ্দীপকের ভাবার্থ কাজী নজরুল ইসলামের নারী কবিতার সমগ্র ভাবকে ধারণ করে না, উক্তিটির সাথে আমি একমত বা আমি দ্বিমত, আমি একমত, তো আমি একমত দিয়েই বলি। তাহলে তুমি যদি লেখো যে হ্যাঁ এটার সাথে আমি একমত, তাহলে তুমি এটার জন্য একটা নাম্বার পাবা। 2 নাম্বার নারী কবিতার 2 নাম্বার অনুধাবনে তুমি কি লিখবা? নারী কবিতার যে কি কি ভাবার্থ আছে, এখানে তো একটা ভাবার্থ দেখা যাচ্ছে যে নারীদের কোনো স্বীকৃতি নাই, এটা আছে। এছাড়া আরো কোনো ভাবার্থ কি আছে? হ্যাঁ ছিল, নারী এবং পুরুষ এদের মধ্যে যে একই, এরা সমান, সেই কথা কি এখানে লেখা আছে? লেখা নাই। তাহলে এই কবিতার মধ্যে কিন্তু ছিল। তাহলে অনুধাবনে তুমি একটা পয়েন্ট লিখবা যে নারীরা নিগৃহীত হচ্ছে, নারীরা যথেষ্ট সম্মান পাচ্ছে না, এটা একটা পয়েন্ট। 2 নাম্বার পয়েন্ট কি? নারী এবং পুরুষ সমান, এইটা 2 নাম্বার পয়েন্টটা নাই কবিতায়, উদ্দীপকে। 3 নাম্বার আবার কি? 3 নাম্বার হচ্ছে নজরুল বলতেছে যে সামনের যে যুগ আসতেছে, এই যুগটা হচ্ছে এগুলো সবকিছু মিটে যাবে, সব ব্যবধান মিটে যাবে। এই উদ্দীপকে তুমি এরকম কিছু দেখতেছো? দেখতেছো না। তাইলে ভাই তুমি অনুধাবনে লেখো নারী কবিতায় আমার দৃষ্টিতে নারী কবিতায় তিনটি প্রধান মূলভাব ফুটে উঠেছে, যার মধ্যে প্রথমটি হচ্ছে এটা, দ্বিতীয়টি হচ্ছে এটা, তৃতীয়টি হচ্ছে এটা। যার মধ্যে প্রথমটি উদ্দীপকে উল্লেখ থাকলেও দ্বিতীয় এবং তৃতীয়টির কোনো উল্লেখ নাই। শেষ। এই যে তুমি যে দুইটা লাইন লিখলা, তুমি এখানে কিন্তু অনুধাবনের জন্য আরো একটা নাম্বার পাইলা, জ্ঞানে এক, অনুধাবনে এক। এখন আসে প্রয়োগ। প্রয়োগ কি? এই যে তুমি এখানে ঘটনাটা দেখাও, তারপর ওটার সাথে মিলায় দেখাও যে না এখানে প্রয়োগটা ঘটে নাই, উদ্দীপকের সাথে কবিতার সবগুলো মূলভাব মিলতেছে না। এখন আসো উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতায় তুমি কি বলবা? তুমি যে দুইটা জিনিস ইভ্যালুয়েট করতে পারতেছো, তুমি এখন এসে 2 থেকে 3টা সেন্টেন্স, 4টা সেন্টেন্স লিখে দাও, একদমই না। তুমি বলো যে উদ্দীপকে যে ভাবার্থ উপস্থিত তা হচ্ছে নারীদের সমাজে নিগৃহীত হবার বিষয়টি, যা অবশ্যই নজরুলের এই কবিতায় ফুটে উঠেছে। কিন্তু উদ্দীপকে প্রকাশ পাওয়া ভাবার্থটি ছাড়াও উক্ত কবিতায় আরও একাধিক ভাবার্থ উপস্থিত আছে, যেমন এটি এবং এটি, যেগুলো এখানে উপস্থিত নাই। তাই আমরা অবশ্যই বলতে পারি যে নারী কবিতায় যে ভাবার্থ ছিল তার সম্পূর্ণ প্রয়োগ উদ্দীপকে ঘটে নাই। সো এটা তুমি বলো, তোমাকে 4-এ 4 নাম্বার কেউ আটকাবে না। তুমি এরকম একটা প্যাটার্ন মেনে মেনে লিখো। একদম প্রথম যেহেতু কবিতার জন্য প্রথম ক্লাস এটা ছিল, সো আমি চেষ্টা করলাম তোমাদের একটু ভেঙে ভেঙে বলতে কিভাবে তুমি সৃজনশীলটা লিখবা। এখন আমরা পরেরটা একটু, পরের যে সিকিউটা আছে এটা আমরা একটু তাড়াতাড়ি সলভ করে ফেলি। দেখো, রাত প্রায় 1টা, চারদিকে ঝিঝি ডাকা নীরব অন্ধকার।
দূরে দু একটা জোনাকির ঈষৎ ওড়াউড়ি ছাড়া আর কিছুই দেখা যায় না। ঈষৎ মানে হচ্ছে সামান্য, ঈষৎ মানে হচ্ছে সামান্য ওড়াউড়ি ছাড়া আর কিছুই দেখা যায় না। পরিচিত পথে দেশা ঠিক রেখে অন্ধের মতো হাঁটছে সাবিনা। তার হাতে অনেক খাবারের থলে, তার হাতে তাহলে অনেক খাবারের ব্যাগ, থলে মানে হচ্ছে ব্যাগ। তাহলে কি বলেছে? তার হাতে দুহাত নিয়ে, দুহাতে নিতে তার কষ্ট হচ্ছে। তার মানে এখানে নারীদের যে অবদান, নারীদের যে পরিশ্রম, সেই জিনিসটা এখানে শুরুতে ইন্ট্রোডিউস করানো হলো। উদ্দীপক থেকে আমরা এটা বুঝছি। তবুও পা টেনে টেনে চলে সাবিনা, লক্ষ্য হলো সামনের পোড়াবাড়ি। তার মানে তারপরও তাকে যেতে হচ্ছে, তার যদিও কষ্ট হচ্ছে তারপরও সে যাচ্ছে। গেরিলাদের হাইড আউট। আচ্ছা, এখানে বোঝা গেল যে সে মুক্তিযোদ্ধাদের কোনো একটা জায়গাতে সে কন্ট্রিবিউট করছে, এবং বেশিরভাগ মুক্তিযোদ্ধা তুমি জানো যা সম্মুখ সমরে অংশগ্রহণ করছে তারা পুরুষ, কিন্তু সে নারী হওয়া সত্ত্বেও সাবিনা কিন্তু এখানে অনেক পরিশ্রম করছে। পাকিস্তানি বাহিনীর উপর হামলা চালিয়ে তারা এখানে লুকিয়ে আছে। এভাবে 1-2 মাস ধরেই জীবনের ঝুঁকি নিয়ে সাবিনা গেরিলাদের খাদ্য সরবরাহ করছে। একসময় দেশ স্বাধীন হলো, যোদ্ধারা খেতাব আর বাহবা পেল, কারো মুখেই সাবিনার নাম শোনা যায় নাই। একদম ক্রাঞ্চ মোমেন্টে আমরা কি বুঝলাম, এটা কিন্তু এই যে আবারও নারী কবিতার সাথে ম্যাচ করে গেল। সেও অনেক পরিশ্রম করলো পুরুষের পাশাপাশি, কিন্তু সে কোনো স্বীকৃতি পেল না। ক নাম্বার দেখো, কবি কাদেরকে বিজয় লক্ষ্মী বলেছেন? একদম স্পষ্ট কবিতার মধ্যেই বলা আছে বিজয় লক্ষ্মী নারী, তাহলে এটার উত্তর হবে নারীদেরকে বিজয় লক্ষ্মী বলেছেন। পরেরটা দেখো খ, কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, ব্যাখ্যা করো। অনুধাবনের প্রশ্ন ব্যাখ্যা করতে হলে তোমাকে কি করতে হবে? শুরুতে একটা জ্ঞান দিতে হবে, তারপরে অনুধাবন। তাহলে তুমি এখানে জ্ঞানটা কি দিবা? কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি, এটার মানে হচ্ছে পুরুষ নারীর সাহায্য ছাড়া কখনো একা জয়ী হতে পারেনি। তাহলে একদম প্রথম লাইনে লেখো, এই বাক্যাংশটির অর্থ হচ্ছে পুরুষ কখনো নারীর সাহায্য ছাড়া একা একা জয়লাভ করতে পারেনি। তোমার এক নাম্বার সিকিউরড। এখন তুমি অনুধাবন অংশে আসো। অনুধাবনে তুমি 3 থেকে 4টা লাইন লিখবা হায়েস্ট। দেখো তুমি কি বলবা, বলবা যে কাজী নজরুল ইসলামের এই কবিতার এই লাইনটা কি বলছে? বলছে যে পুরুষ একা একা জিতে নাই, বরং নারীর সাহায্য অবশ্যই ভূমিকা রেখেছে, যার মধ্যে নজরুল স্পষ্ট বলেছেন অর্ধেক কন্ট্রিবিউশন মানে অর্ধেক অবদান নারীর আর অর্ধেক পুরুষের। এই জন্য পুরুষ একা একা কখনো জয়ী হতে পারেনি। এখানে তরবারি হচ্ছে পুরুষের সংগ্রামের প্রতীক। তোমাকে এখানে 2-এ 2 নাম্বার কেউ কখনো আটকাবে না। তুমি এভাবে প্রসেস মেনটেন করে লিখো, শুরুতে একটা জ্ঞান, তারপর 2 থেকে 3 লাইনের একটা অনুধাবন, হায়েস্ট একটা 4 লাইন তুমি দিতে পারো। আসো এখন গ নাম্বারে, গেরিলাদের খাদ্য সরবরাহ করার মাধ্যমে সাবিনা নারী কবিতার কোন ভাবটির প্রতিনিধিত্ব করেছে? ভাইয়া বলো তো, নারী কবিতার কোন ভাবটির প্রতিনিধিত্ব করেছে? নারী কবিতায় সে নারীদের অবদানের দিকটি, এখানে কিন্তু দুইটা থিম, একটা হচ্ছে নারীদের অবদান, উদ্দীপকে দুইটা থিম, উদ্দীপকে হচ্ছে দুইটা থিম, একটা হচ্ছে নারীদের অবদান, আর এই যে লাস্টের লাইনে এসে আরেকটা দেখা যাচ্ছে যে নারীদের অবমূল্যায়ন। একটা হচ্ছে অবদান আর একটা হচ্ছে অবমূল্যায়ন।
তাহলে এখানে গ নাম্বারে এখানে বলছে যে সে যে খাদ্য সরবরাহ করেছে এটা কি অবদান নাকি অবমূল্যায়ন, তুমি ভাইয়া বলো তো। তাহলে তুমি এখানে গ নাম্বারের একদম প্রথম লাইনটাতে তুমি লিখে ফেলো যে নারী কবিতায় নারীদের সংগ্রামে বা যুদ্ধে মানে রণে অবদানের কথা উদ্দীপকে সাবিনার এই কাজটা থেকে ফুটে উঠেছে। এখন তুমি অনুধাবনের অংশে কি লিখবা? অনুধাবন অংশে তোমাকে লিখতে হবে যে কবিতার যে মূল যে কবিতা, সেই কবিতাতে কি বলা ছিল? বলা ছিল যে নারীরা যুদ্ধে, তাহলে তিনটা জিনিসের কথা তুমি বলবা, মাতা, ভগ্নী এবং বোনেরা, তাদের কি কি কন্ট্রিবিউশন। মাতা কি করেছে? নিজের হৃদয় উপড়ে ফেলে দিছে। বোনরা কি করেছে? সেবা করেছে। এবং নারীরা, অন্য নারীরা কি করেছে? স্ত্রী যারা, স্ত্রী সম্প্রদায়ের যারা আছে তারা কি করছে? তারা নিজের সিঁথির সিঁদুর মুছে ফেলছে, মানে তাদের স্বামী যুদ্ধে প্রাণ হারাইছে। এই কন্ট্রিবিউশনটা তুমি লেখো, অনুধাবন তোমার শেষ। এখন প্রয়োগে লেখো যে এখানে তুমি সেই ঘটনাটা প্রয়োগ করো, বলো ওই কবিতাতেও যেরকম নারীদের এত কন্ট্রিবিউশন ছিল, এখানে সাবিনার এই কাজটাও অনেকগুলো অবদান আছে। সো তোমার এখানে 3 নাম্বার কিন্তু শেষ। একইভাবে ঘ নাম্বার তুমি দেখো, উদ্দীপকের শেষের বাক্যটিতে নারী কবিতায় প্রকাশিত বৈষম্যের দিকটি প্রকাশ পায় কি, মতের পক্ষে যুক্তি দাও। হ্যাঁ দেখো 2 নাম্বার যে বৈষম্য, পুরুষরা ভূমিকা রাখছে তারা স্বীকৃতি পাইছে, নারীরাও ভূমিকা রেখেছে কিন্তু নারীরা কিন্তু স্বীকৃতি পায় নাই, সেটা এখানে ফুটে উঠেছে না? তাহলে এখন তুমি বলো যে হ্যাঁ এটা ফুটে উঠেছে, প্রকাশ পেয়েছে, তোমার 1 নাম্বার সিকিউর। অনুধাবন তুমি লেখো, অনুধাবন তুমি লেখো যে নারী কবিতায় প্রধানত 2টি বা 3টি থিম ফুটে উঠেছে, তার মধ্যে একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। তার মধ্যে 3 নাম্বারটা হচ্ছে কি, এই যে নারী, 2 নাম্বারটা হচ্ছে নারীদের অবমূল্যায়ন। এখন নারীদের অবমূল্যায়নটা তুমি এখন গ নাম্বারে এসে এখানে দেখা হচ্ছে কিভাবে তাকে মূল্যায়ন করা হয়নি, এবং লাস্টে যে তুমি প্রয়োগ উচ্চতর দক্ষতায় যে তুমি বলো যে হ্যাঁ ফুটে উঠেছে, কারণ আমরা দেখেছিলাম। আচ্ছা খ নাম্বারে এই জিনিসটা একটু মেনশন করে আসো যে কি কি বলা ছিল, যে নারীদের কি অবদান ভাইয়া বলো তো? অবদান থাকা সত্ত্বেও বৈষম্যের জায়গাটা হচ্ছে স্মৃতিস্তম্ভের পাশে নারীদের অবদান কেউ লিখে রাখে নাই, কিন্তু পুরুষদেরটা রাখছে। এখানেও সেম ঘটনা ঘটছে, পুরুষরা খেতাব পাইছে কিন্তু নারীদের নামও কেউ মুখে নেয় নাই। সো ঘ নাম্বারে যে তুমি এইটার সাথে আবার রিলেট করে বলো যে সেম ঘটনা কিন্তু এখানেও ঘটছে, তাই এই দুইটা প্রকাশ পাই, এটা তোমার উত্তরের পক্ষে যুক্তি হয়ে গেল, একদম ক্লিয়ার কাট অ্যান্সার। 1 নাম্বারে কি বলে এখানে তোমার 4টা নাম্বার, তার মধ্যে তোমার জ্ঞানের জন্য 1 নাম্বার 1 লাইন লেখো, অনুধাবনের জন্য 3 থেকে 4 লাইন, প্রয়োগে 3 থেকে 4 লাইন, মানে প্রয়োগে 4 থেকে 5 লাইন লিখতে পারো, এবং লাস্টে তুমি আবার হচ্ছে উচ্চতর দক্ষতায় যে 3 থেকে 4টা লাইন লেখো। তোমার জন্য একদম সিকিউর নাম্বার, অনেক বেশি লেখার প্রয়োজন নাই, কিন্তু আমি তোমাকে যে স্ট্রাকচার বললাম এই স্ট্রাকচারটা মেনে লিখো, হোপফুলি তুমি ভালো করবা। তাই তোমার জন্য অনেক শুভকামনা থাকছে এবং শুভকামনা জানিয়ে এই ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।